এত টেস্ট পাচ্ছে, হাঁড়ি কেকে খাচ্ছে মা। আমার একটা লেগে আছে। চলো মা, আজকে একটু টাটা করে দাও তো সবাই রে। এখানে বলো আজকে এই পর্যন্ত টাটা,
আজকে এই পর্যন্ত টাটা, আমাদের শেষ,
দেখা হবে নেক্সট ভিডিওতে। হ্যাঁ, আর বলো দেখা হবে নেক্সট ভিডিওতে।
দেখা হবে নেক্সট।
হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা বেশ ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো বড়দেরকে জানাই আমার প্রণাম, আর ছোটদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। তো সাগরিকা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো আজকের দিনটাকে শুরু করা যাক। তো আজকের দিনও না, আজকে মানে রাত্রি থেকে শুরু করছি আমি, এখন সন্ধেবেলা। আর আজকের থাম্বনেল দেখে তোমরা তো আগেই বুঝে গেছো তো কি হচ্ছে। হ্যাঁ, তো কি হচ্ছে চলো তোমাদেরকে দেখাই। তো আজকে আমাদের বাড়িতে স্পেশাল কিছু রান্নাবান্না, স্পেশাল কিছু খাওয়া দাওয়া। তো চলো বেশি বগর বগর না করে কি হচ্ছে সেটাই দেখাই তোমাদের সাথে, চলো। তো এই যে দেখো, এই যে আমাদের স্পেশাল রান্নাবান্না। বলো মা কি হচ্ছে?
এই কাটা পিঠে আসছে, এর ভিতরে চিনি দেবো, দুধ দেবো, নারকেল দেবো, আর কেটে কেটে পিঠে রাখছি, ওইগুলো দেবো।
তো এই যে দেখো এখানে দুধে জাল হচ্ছে, এই যে এখানে দেওয়া হয়ে গেছে চিনি, লবণ দেওয়া হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ,
চিনি আর লবণ দেওয়া হয়ে গেছে, একটু গুড়ের বাতাসাও দিয়েছি লাল লাল কালারের, তাই তো? তাই তো?
হ্যাঁ
হ্যাঁ। আর এখানে আছে যে নারকেল কোরানো, নারকেল বাড়িতে বেশি ছিল না, একটাই ছিল, তো সেটাই দেয়া হবে। আর মা বানাচ্ছে আজকে এই যে কাটা পিঠে, দেখো জাস্ট, এই যে ওই দেখো নারকেল দিচ্ছে, দারুণ লাগে বলো মা খেতে।
হ্যাঁ, বিশাল লাগে।
আর সারাটা বিকেল কিন্তু আমরা এটা কেটেছি। এই যে এর কাটার এই স্টেপটা আছে, ভিডিও করা, শর্ট ভিডিও করা আছে। আর এই যে কাটা পিঠেটা কি দারুণ দেখো, ছোট্ট ছোট্ট করে কাটা হয়েছে। এটা সারা বিকেল ভোরে আমরা করেছি, মেজো যা, শাশুড়ি মা, আমি, আমরা তিনজনে মিলে করেছি। এটা খেতে দারুণ লাগে, দুর্দান্ত টেস্টি। তো এই যে কাটা পিঠে। আর এখন রান্না হচ্ছে, রান্না তো আমার আগেই হয়ে গেছে, এখন পিঠে বানানো হচ্ছে। এই যে দেখো কি দারুণ লাগছে বলো, খুব সুন্দর। তার আগে চলো রান্না কি করেছি আজকে, রাত্রের মেনুতে কি রান্না করেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করি। চলো রাত্রের মেনুতে কি আছে দেখাই তোমাদেরকে। এই যে এখানে এই দেখো, এখানে এই যে বেগুন ভাজা করেছি, সাথে কাঁচা লঙ্কা ভাজা, আর এই যে বেগুন আলু মাছের তরকারি, দারুণ হয়েছে দেখো কালারটা যেমন হয়েছে, এটা খেতে দারুণ লাগবে। এটা রসুন ফোড়ন দিয়েছিলাম, আর আছে রাঁধুনি আর জিরে দুটোই দিয়েছি, গন্ধটা এখন যা বেরোচ্ছে না জাস্ট ওয়াও। আর এখানে দেখো এই যে আরও আছে চালের গুঁড়ো, এগুলো এক্সট্রা থেকে গেছে। আর এদিকে মা রান্না করতে বসে গেছে।
তো এই যে দেখো মা, এই যে এবার দেবা না একটু পরে দেবা?
একটু পরে।
রেখে দাও এখানে, একটু পরে দেবে মা। এটা জাল হচ্ছে, খুব সুন্দর জাল হচ্ছে। জাল হয়ে আসলে তারপরে, তাই তো? বেশ খানিকটা জাল হবে তারপরে।
হ্যাঁ, রোদে ভালো করে এরম দিতে আর নাড়তে যাবে এরম, আর না তো দলাই যায় না।
আচ্ছা নাড়া দাও, আমি নাড়া দেবো এই হাত দিয়ে?
দাও,
পারবো না তো মনে হচ্ছে। দেখো এক হাতে নাড়ছি, এক হাতে ফোন ধরে রেখেছি। আস্তে আস্তে দাও, ওই পাশে পড়ে যাচ্ছে।
তারপর আমি নাড়তে পারবো না।
আচ্ছা বেশ সুন্দর লাগে এটা খেতে। আর যেহেতু আমাদের বাড়িতে অনেকটা লোকজন, ওই জন্য বড় হাঁড়িতে রান্না হচ্ছে।
নাও, দাও।
এই যে দেখো সব পিঠে এবার দিয়ে দিয়েছি। আর কাঠের জালে রান্না টেস্টই আলাদা হয়, বলো মা?
হ্যাঁ, আর অল্প টাটাই
এই যে দেখো মা আমাকে দিয়েছে টেস্ট করার জন্য। এই যে একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে।
দাও, লবণ আর মিষ্টি
দাঁড়াও দেখে
দিয়ে নাও।
টেস্ট করছি এখন।
দুই দিন করে দিয়ে।
না মা, চিনি আর লাগবে না। হ্যাঁ হ্যাঁ, লবণ আমার কাছে তো ঠিক আছে।
লবণ
বেশ সুন্দর টেস্টি হয়েছে দেখো খেতে। বাবা এখন ধোঁয়া বেরোচ্ছে, অনেক গরম।
উঠিছে তো, একটু গলবে।
আর একটু থাকলে হয়। তো এইদিকে দেখো এই যে সবকিছু ধুয়ে রেখে দিয়েছি এটা লাইন দিয়ে, কারণ এখানে ঢালা হবে।
নে,
হয়ে গেছে মার পিঠে রান্না, এটাই ঢালা হবে। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের এই যে একটু টেস্ট করার জন্য দিয়েছে।
বাবা আমরা কেবল বাড়ি আসলাম, এই সকালে গেছি। ভালো কাজ করেছো। কি?
গলিছে তো।
হুম। এরকম শক্ত এই কালে দিয়ে দিলাম একটা, এরকম শক্ত হয়ে কেন করে পারিনি।
একটু শক্ত শক্ত থাকে, থাকে না?
মিষ্টি বেশি গেছে নি?
যাকে ঠিক আছে, অসুবিধা কেমন বেশি হোক কেমন কম।
নাও নাও নামাও। তো এখন সবকিছু নামানো হচ্ছে।
কি গুড় দিছি? চিনি।
চিনিও দেয়া, খেজুরের গুড়ের বাতাসাও দেয়া আছে এর ভেতরে। ঢেলে দেবা নাকি মা? না একটু কমাই তারপরে ঢেলে দেবো নাকি আমি?
না, ডালতে গেলে গবাত করে পড়ে না। ও রঙেরটা কেন গোটা তো হয় না, কেন তৈরি বাটে।
এদিকে দেখো এই যে সব সাজানো হয়ে গেছে, মানে যাদের যাদের দেবো, এটা শেষ দিদের দেবো, এটা মেজ দিদের, এটা ছোট বোর, এটা আমাদের থাকবে। আর এই বাটির এইগুলো বাবা খাবে, ঈশা একটু এসে খাবে। আর মা দেখো হাঁড়ি কেকে খাচ্ছে। এটাই কিন্তু ভীষণ মজার ব্যাপার, তাই না? ভীষণ ভালো লাগে বলো হাঁড়ি কেকে খেতে।
লাগিয়ে রয়েছি মেলা।
এত টেস্ট পাচ্ছে, হাঁড়ি কেকে খাচ্ছে মা। আর অনেকটা লেগে আছে। চলো মা আজকে একটু টাটা করে দাও তো সবাই রে এখানে, বলো আজকে এই পর্যন্ত টাটা,
আজকে এই পর্যন্ত টাটা, আমাদের শেষ,
দেখা হবে নেক্সট ভিডিওতে। হ্যাঁ, আর বলো দেখা হবে নেক্সট ভিডিওতে।
দেখা হবে লেসবি।